আহলে হাদিস তো জানা আছে আমাদের, যে আহলে হাদিস একটা বড় একটা সংখ্যা বাংলাদেশে একটা হ্যাঁ, আহলে হাদিস, আহলে হাদিস তো বুঝেন যে আহলে হাদিস হলো যারা নাকি কোনো সুনির্দিষ্ট কোনো মাযহাব মানে না, অর্থাৎ যে কোনো মাযহাবকে অনুসরণ করে না।
অনেকের এটা প্রশ্ন থাকে সালাফি মানে
আমাদের ইসলাম ধর্মে যে চারটা প্রধান মাযহাব রয়েছে, হানাফি, মালিকি, শাফি এবং হাম্বলি, এই চার মাযহাবের বাইরে যাদের ওনারা সরাসরি কোরআন হাদিস থেকে ওনাদের বক্তব্যগুলোকে ওনারা কালেক্ট করে তারপর ওনারা সেইভাবে আমল করেন, এটা হলো আহলে হাদিস।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আহলে হাদিসদেরই কাছাকাছি একটা ই হলো তারা সালাফি। তারা বলেন যে আমরা কোনো একজন বিশেষ ইমামকে মানি না, কোনো একটা মাযহাবকে মানি না, তবে সবগুলো মাযহাবের যেই যেই বিষয়গুলো আমাদের কাছে যুক্তিসম্মত মনে হয়, দলিল প্রমাণাদি দ্বারা সাব্যস্ত হয়, সম্মিলিতভাবে মানেন। একটু পার্থক্য, মৌলিক সালাফি এবং আহলে হাদিসের মধ্যে খুব বড় ধরনের কোনো পার্থক্য নেই। তো আমরা এই জন্য সালাফি আর আহলে হাদিস বলে একটা ঘরানাকে বুঝি। সালাফিরা বলেন যে আমরা সব মাযহাবই মানি, পার্টিকুলার একটা মাযহাব আমরা অনুসরণ করি না, শুধু এতটুকু পার্থক্য। আমরা বলি যে পার্টিকুলার একটা মাযহাব মানাটা ভালো, আর তারা বলে যে না, পার্টিকুলার একটা মাযহাব না, চার মাযহাবের যেই মাযহাবের যেই মাসালাটাকে অধিক শক্তিশালী মনে হবে দলিল প্রমাণের ভিত্তিতে সেটাকে তারা অনুসরণ করবে। তো সেই জায়গাটা থেকে আমি বললাম যে আহলে হাদিস সালাফি সহ, সালাফি বলতে এখন মদিনা ইউনিভার্সিটির যে মূল চিন্তা দর্শনটা, যেটাকে মদিনা ইউনিভার্সিটি থেকে সারা পৃথিবীতে এটা দাওয়াত চলতেছে, এটার একটা প্রচার চলে, সেই চিন্তা এবং দর্শনটাকে আমরা সালাফি বলি। তো সালাফি আহলে হাদিস ঘরানার প্রায় মনে করেন 1.5-2 কোটি বা আরো বেশি মানুষ আছে বাংলাদেশে। ঠিক একইভাবে আমাদের দেওবন্দি।